নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। একটা সময় ছোট পর্দার অন্যতম সেরা ধারাবাহিক ছিল মিঠাই। এখানে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতেন সৌমিতৃষা কুণ্ডু আর তোরসার চরিত্রে ছিলেন tonni laha roy। ধারাবাহিক শেষ হয়ে যাওয়ার বেশ কিছুদিন পর রটে যায় দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। তন্বী এমনটাও দাবি করেছিলেন, প্রধানের হাত ধরে বড় পর্দায় বিগ ব্রেক পেতেই সৌমিতৃষা তাকে ইনস্টাগ্রামে আনফলো করেছেন। তবে পনেরোই মে অভিমানের সেই বরফ গলে জল। তন্বীর মায়ের মৃত্যুর খবর পেয়েই পুরনো সহকর্মীকে ফোন করেছেন সৌমিতৃষা। আজকের মতো একটা দিনে কোনো তিক্ততার কথাই মনে রাখতে চান না সৌমিতৃষা, বরং তাদের মধ্যে কিছুই হয়নি এমনটাই দাবি মিঠাই রানীর। সৌমিতৃষা বলেন, ওর মা মারা গিয়েছে, এটা যার সঙ্গে হয় সেই যন্ত্রণাটা বোঝে। এই ক্ষতি কোনোদিন পূরণ হওয়ার নয়। আজকের দিনে আমি আমার পুরনো সহকর্মী বা বন্ধুর সঙ্গে যোগাযোগ করব না, এমনটা তো হতেই পারে না। আমি খবর পেয়েই ফোন করেছি। আজ আমার শুটিং রয়েছে, যদি আগে শেষ করতে পারি তাহলে আজই যাব, না হলে কাল তো যাবই। আমাদের মধ্যে কোনো সমস্যা নেই। এই মুহূর্তে সৌমিতৃষা তার পরবর্তী ছবি দশই জুনের শুটিংয়ে ব্যস্ত রয়েছেন। তবে দুজনের মধ্যে কথা হয়েছে, এই খবরে খুশি দুই নায়িকার ফ্যানেরা। প্রসঙ্গত, বুধবার সকালে তন্বীর সমাজ মাধ্যমের পেজে চোখ পড়তেই মিলল খারাপ খবর। মায়ের হাতে রাখা নিজের হাত, সঙ্গে একটা আবেগঘন পোস্ট। চোদ্দই মে মাতৃবিয়োগ হয়েছে মিঠাই খ্যাত অভিনেত্রী tonni laha roy-এর। সমাজ মাধ্যমের পেজে ছবি শেয়ার করে আবেগঘন একটি পোস্ট লিখেছিলেন ছোট পর্দার অভিনেত্রী। মাতৃহারা তন্বী খুব স্বাভাবিকভাবেই কান্নায় ভেঙে পড়েছেন। মা ও মা লিখে মায়ের সঙ্গে শেষ ছবি পোস্ট করে তন্বী তার মনের অনুভূতি শেয়ার করেছেন। অভিনেত্রী দেবলীনা কুমার শোক জ্ঞাপন করে লিখেছেন, পড়ে খুব কষ্ট হলো, এই ক্ষতি সারা জীবনের। আন্টিকে যতটুকু দেখেছি তাতেই খুব স্নেহময়ী মনে হয়েছিল। ভালো থাকিস, শক্ত থাকিস। এছাড়াও সোমাশ্রী, কৌশাম্বী, মিষ্টি সিং সহ আরও ইন্ডাস্ট্রির বাকি সতীর্থরাও তন্বীর মায়ের আত্মার শান্তি কামনা করেছেন। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।